হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের মাধ্যমিকের ইতিহাসের 2 নম্বরের প্রশ্ন সাজেশান দিয়ে দিচ্ছি। 2 নম্বরে কোন প্রশ্নগুলো পরীক্ষা আসার সবচেয়ে বেশি চান্স বা সম্ভাবনা রয়েছে সেই প্রশ্নগুলো আমরা একটু দেখে নিই অধ্যায় ধরে। প্রথম অধ্যায় দেখো, ইতিহাসের ধারণায় কী পড়তে হচ্ছে, যে ব্রিটিশ সরকার সোমপ্রকাশ পত্রিকা বন্ধ করে দিয়েছে চেয়েছিলেন কেন। এরপর দেখো স্থানীয় ইতিহাস চর্চা, সামাজিক ইতিহাস চর্চা, নতুন সামাজিক ইতিহাস চর্চা, নিম্নবর্গের ইতিহাস চর্চা বা শিল্পচর্চার ইতিহাস বলতে কী বোঝো, এগুলো কিন্তু কাকে বলে পড়তে হবে। পরিবেশ ইতিহাসের গুরুত্ব কী, স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কীভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসাবে ব্যবহার করা হয়, আর খেলার ইতিহাসের দুটি গুরুত্ব লেখো। এরপর দেখো দ্বিতীয় অধ্যায় পড়তে হচ্ছে কি, প্রাচ্যবাদী পাশ্চাত্যবাদী কাদের বলা হয়, এশিয়াটিক সোসাইটির গুরুত্ব কী। তারপর টিকা হিসেবে কয়েকটা একটু দেখে রাখবে যে উডের ডেসপ্যাচ, নব্য বেদান্তবাদ, সাধারণ ব্রাহ্ম সমাজ, আদি ব্রাহ্ম সমাজ, সর্বধর্ম সমন্বয়, তারপর প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, এগুলো। আর একটা পড়তে হবে এখানে যে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলে। এরপর যেগুলো লাগছে যে নারী শিক্ষায় রাধাকান্ত দেবের ভূমিকা কী ছিল, কে কী উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন, উডের প্রতিবেদন বা ডেসপ্যাচকে দুটি সুপারিশ লেখো, David Hare school book society প্রতিষ্ঠা করেন কেন, মধুসূদন গুপ্ত বিখ্যাত কেন, তিন আইন কী। তৃতীয় অধ্যায় কী দেখতে পড়তে হচ্ছে যে 1813 সালে সনদ আইনের গুরুত্ব কী। এছাড়া একটু টিকা বা কাকে বলে হিসাবে পড়তে হবে কি, খুঁতকাঠি প্রথা, দিকু, চুয়ার, কেনারাম বেচারাম, বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লব, তারিকি মোহাম্মদিয়া, উলগুলান, এইগুলো। এছাড়া এলাকা বে এলাকা চাষ বলতে কী বোঝো। তারপর দেখো যে কোনো একটা বিদ্রোহ, মানে যখন দেখতে পাচ্ছ সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহে একজন বা দুজন করে নেতার নাম। আর একটা হচ্ছে কি কোন এলাকাকে জঙ্গলমহল বলে। 4 নম্বরে আমাদের সেই একইভাবে টিকা মানে এখানে কাকে বলে বা ছোটো একটা টিকা 2 নম্বরে হিসাবে যেগুলো প্রায় প্রতিটা চ্যাপ্টার থেকেই পড়তে হচ্ছে, যে ইলবার্ট বিল, সভা সমিতির যুগ, জমিদার সভা, বঙ্গভাষা প্রকাশিকা সভা, মহারানী ঘোষণাপত্র। তারপর দেখো কোশ্চেন হিসাবে এখানে লাগছে কি বঙ্গভাষা প্রকাশিকাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন। তারপর মহাবিদ্রোহের ব্যর্থতার দুটি কারণ লেখো, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কি, হিন্দু মেলা কেন প্রতিষ্ঠা হয়, কে কে উদ্দেশ্যে ভারত সভা প্রতিষ্ঠা করেন, ভারত মাতা চিত্রের বিষয়বস্তু কী, জমিদার সভা কবে কেন গঠিত হয়, 19 শতকে সভা সমিতির যুগ বলে কেন। এছাড়া 1857 বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বা সামন্ত শ্রেণী বিদ্রোহ বলে কেন, এছাড়া মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী, এইসবগুলো। এবার আমরা পঞ্চম অধ্যায়ে যেটা পড়ব, এখানে লাগছে উইলিয়াম কেরি, মহেন্দ্রলাল সরকার, তারকনাথ পালিত বা পঞ্চানন কর্মকার, এরা কে ছিলেন, সবাই নয়, একটা আসবে যে কোনো। শ্রীনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো। তারপর হচ্ছে ছাপা বই শিক্ষার প্রসারে কী ভূমিকা নিয়েছিল, জাতীয় শিক্ষা পরিষদ কত সালে কী উদ্দেশ্যে গঠিত হয়, কে কেন বেঙ্গল কেমিক্যাল ও ফার্মাসিউটিক্যাল ওয়ার্কস লিমিটেড প্রতিষ্ঠা করেন, পশু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, IACS প্রতিষ্ঠার উদ্দেশ্য কী, শ্রীরামপুর ত্রয়ী কারা, রবীন্দ্রনাথ কেন বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন। তো দেখো ছাত্রছাত্রীরা, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পড়তেই হবে, কারণ 2 নম্বরের কিন্তু সাজেশান ওরমভাবে করা একটু কঠিন বিষয়। এগুলো সবথেকে গুরুত্বপূর্ণ, এগুলোর মধ্যে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। এবার 6 নম্বর অধ্যায়ে আমরা কি দেখছি? কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির উদ্দেশ্য কী, একা আন্দোলনের কারণ কী, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন থেকে কৃষকরা সরে দাঁড়ায় কেন, মোপলা কাদের বলে, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কী উদ্দেশ্যে প্রতিষ্ঠা হয়, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্স পার্টি কেন প্রতিষ্ঠা হয়, গিরনি কামগার ইউনিয়ন স্মরণীয় কেন, ত্রিপুরী কংগ্রেসের গুরুত্ব কী, বাবা রামচন্দ্র কে ছিলেন, তিন কাঠিয়া প্রথা কী, কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো, বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষকরা কেন অংশগ্রহণ করেনি। আর অথবা এগুলো একটু দেখতে হবে যে মিরাট ষড়যন্ত্র মামলা, চৌরি চৌরা ঘটনা, বারদৌলি সত্যাগ্রহ, এইসব। সপ্তম অধ্যায়ে আমাদের পড়তে হচ্ছে কি দলিত কাদের বলে, অলিন্দ যুদ্ধ কি, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন, কার্লাইল সার্কুলার কি, প্রীতিলতা ওয়াদ্দেদার বিখ্যাত কেন, অ্যান্টি সার্কুলার সোসাইটি কি, বাংলায় নমশূদ্র আন্দোলন কেন শুরু হয়েছিল, গান্ধী আম্বেদকর বিতর্ককে, এটা আলাদা কোশ্চেন, এটা পরপর হয়ে গেছে। সর্বভারতীয় নিপীড়িত কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন কে এবং কেন, পুনা চুক্তির গুরুত্ব কী, অহিংস অসহযোগ আইন অমান্য আন্দোলন, বঙ্গভঙ্গ, এই যে আন্দোলনগুলো তারও একজন দুজনকে নেত্রীর যে নাম। এরপর দেখো অষ্টম অধ্যায়, শেষ অধ্যায় থেকে পড়তেছে উদ্বাস্তু কাদের বলে, ভাষাভিত্তিক রাজ্য গঠনের দুটি কারণ লেখো, স্বাধীন ভারতের সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলি পুনর্গঠন করে, দার কমিশন কেন গঠিত হয়েছিল, পট্টি শ্রীরামুলু কে ছিলেন, কীভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়েছিল। ওই পট্টি শ্রীরামুলুটা দুবার হয়ে গেছে, এটা একটাই হবে, এটা ভুল আছে একটু। আজাদ কাশ্মীর কি, দেশভাগের পর পুনর্বাসনের যুগ বলতে কী বোঝো। এছাড়া স্মৃতিকথাকে কীভাবে উদ্বাস্তু সমস্যা ইতিহাস রচনার উপাদান বলে মনে করা হয়, 1950 সালে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তো দেখো বন্ধুরা, 2 নম্বরে এইগুলো তোমরা পড়ো, এর মধ্যে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। তারপর তো তোমাদের অর থাকে 16টা 11টা লিখতে হয়, সবই প্রায় কমন পেয়ে যাবে। তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের।